তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো অনলাইন ই পাস আপনারা কীভাবে তৈরি করবেন অনলাইনে বা নিজের ফোন থেকেও তৈরি করতে পারেন। আপনারা হয়তো সকলে জানেন যে লকডাউনে এক জেলা থেকে আরেক জেলা যদি প্রাইভেট ভেহিকেল নিয়ে যান, অর্থাৎ নিজের গাড়ি নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ই পাস করাতে হবে। তো সেই জন্য কিন্তু অনলাইনের মাধ্যমে আপনাকে নিজের নাম, প্যাসেঞ্জারের নাম এবং নিজের ড্রাইভারের নাম কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তো আজকে আমরা ফুল ফর্ম ফিল আপ করে দেখাবো কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে ফর্ম ফিল আপ করবেন এবং কতদিনের মধ্যে আপনারা ই পাস পেয়ে যাবেন, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু এই ভিডিও দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো অনলাইন ই পাস নেওয়ার জন্য আপনারা কী করবেন, ফার্স্ট নিজের স্মার্টফোন থেকে বা নিজের কম্পিউটার বা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন W B dot gov dot in. তো এটা হলো পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। তো যখনই আপনারা এই ওয়েবসাইটে আসবেন তখন দেখবেন উপরেই চলে এসেছে inter district travel, inter district travel এবং ইন্ট্রা ডিস্ট্রিক্ট ট্রাভেল। তো আমরা এখান থেকে ফার্স্ট যে অপশনটা অর্থাৎ ইন্টার ডিস্ট্রিক্ট ট্রাভেল সেটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর একটি ফর্ম ওপেন হয়ে যাবে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন e pass for inter district movement. তো এখানে প্রথমে আপনাদের কী করতে হবে, প্রথমে আপনাদের যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। বসানোর পর এখানে যে গেট ওটিপি অপশনটা আছে সেই গেট ওটিপি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু যে ফোন নাম্বারটা দিলেন সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপিটা এখানে বসিয়ে এখানে ভ্যালিডেট যে অপশনটা সেই ভ্যালিডেটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিন্তু ফর্মটা পুরোপুরি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখুন ফুল নেম অফ অ্যাপ্লিকেন্ট, যে অ্যাপ্লিকেশন করছে তার ফুল নাম কিন্তু এখানে বসাতে হবে। বসানোর পর তার জেন্ডার কী আছে, মেল না ফিমেল, সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি মেল হন তাহলে মেল করবেন, যদি ফিমেল ফিমেল, যদি আদার্স তাহলে আদার্স করবেন। সিলেক্ট করার পর এখানে এজ অর্থাৎ বয়স কত আছে, হতে পারে ছাব্বিশ, চব্বিশ, পঁচিশ, বত্রিশ, পঞ্চান্ন, সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর তারপর আছে ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেস কিন্তু আপনাকে অবশ্যই এখানে বসাতে হবে, কারণ ইমেল অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আপনাকে ই পাসের যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু দেওয়া হবে, সেক্ষেত্রে ইমেল আইডি কিন্তু আবশ্যক। তারপরে আইডেন্টিটি ডকুমেন্ট, তো এখানে আপনি কী কী দিতে পারবেন, ভোটার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে বা আধার কার্ড হতে পারে, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডকুমেন্ট টাইপ, অর্থাৎ যে ডকুমেন্ট এখানে দিলেন, ভোটার কার্ড বা আধার কার্ড বা প্যান কার্ড, সেই ডকুমেন্টের নাম্বার কিন্তু এখানে আপনাকে বসাতে হবে। বসানোর পর এখানে দেখুন ট্রাভেলিং ডেট, তো আপনি কবে ট্রাভেলিং শুরু করছেন বা কবে আপনার যাত্রার তারিখ, সেই তারিখটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। বসানোর পর জার্নি টাইপ, তো জার্নি টাইপ কী আছে আপনার সেটা অপশনে ক্লিক করলে পরে আপনারা দেখতে পারবেন, সেই অপশনে ক্লিক করে আপনারা জার্নি টাইপটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর রিজন অফ জার্নি, অর্থাৎ কোন কারণে আপনি জার্নিটা করছেন, হতে পারে কোনো চিকিৎসা ক্ষেত্রে বা কোনো আত্মীয়ের বাড়ি বা কোনো বিশেষ একটি কারণে যাচ্ছেন, সে কারণে কিন্তু এখানে রিজন অফ জার্নি অর্থাৎ যাওয়ার কারণটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো তারপরে এখানে কি আছে সোর্স অ্যাড্রেস, তো এখান থেকে আপনাকে অ্যাড্রেস সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার বাড়ি কোথায় বা কোথা থেকে আপনি জার্নি স্টার্ট করছেন। তো প্রথমে কিন্তু এখানে স্টেট চলে আসবে ওয়েস্ট বেঙ্গল, এটা কিন্তু পাল্টাবে না, ওয়েস্ট বেঙ্গলই থাকবে। তারপর আপনাকে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করতে হবে, আপনি কোন জেলার বাসিন্দা বা কোন জেলা থেকে আসতে চাইছেন সেটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে সেই যে অঞ্চল বা যে অঞ্চল থেকে আপনি আসতে চাইছেন সেই অঞ্চলের পিনকোড কিন্তু এখানে বসাতে হবে। পিনকোড বসানোর পর পুলিশ স্টেশন, অর্থাৎ যেখানে আপনি আছেন বর্তমান, যেখান থেকে আপনি ট্রাভেল শুরু করতে চাইছেন, যাত্রা শুরু করতে চাইছেন, সেই জায়গার পুলিশ স্টেশনের নাম কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পর পোস্ট অফিস কোনটা আছে সেই পোস্ট অফিসের ফুল অ্যাড্রেস কিন্তু এখানে বসাতে হবে। বসানোর পর destination date sorry destination address, অর্থাৎ আপনি সেই জেলা থেকে কোথায় যেতে চাইছেন, ঠিক আছে, ডেস্টিনেশন অ্যাড্রেস কোথায় আপনি যেতে চাইছেন। তো স্টেট, এটা যেহেতু ইন্টার স্টেটে সেহেতু কিন্তু শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেই প্রযোজ্য, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনি থাকতে পারবেন, সেটা আপনি অন্য জেলায় যেতে পারবেন। তো প্রথমে কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট হয়ে আছে। সিলেক্ট হওয়ার পর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনি কোন ডিস্ট্রিক্টে অর্থাৎ কোন জেলায় যেতে চাইছেন। ধরুন আপনি নদিয়ায় আছেন, সেক্ষেত্রে আপনি মুর্শিদাবাদ যাবেন, সেক্ষেত্রে কোন কারণে যাবেন সেটা কিন্তু উপরে লিখতে হবে। বাকি কিন্তু এখানে আপনাকে ডেস্টিনেশন যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসে কিন্তু ডিস্ট্রিক্ট নামটা এখানে বসাতে হবে। সিলেক্ট করলে এখানে যখন সিলেক্ট করবেন তখন লিস্ট চলে আসবে ডিস্ট্রিক্টের, সেই লিস্ট অনুযায়ী আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে পিনকোড কোনটা আছে, অর্থাৎ যে যে জায়গায় আপনি যাচ্ছেন সেই এলাকার পিনকোডটা কত আছে সেই পিনকোডটা এখানে বসাবেন। বসানোর পর সেই এলাকায় মানে যেখানে আপনি যাচ্ছেন সেই এলাকার পুলিশ স্টেশনের নাম কি আছে সেটা সিলেক্ট করবেন। এখানে যখন আপনার মেনুতে সিলেক্ট করবেন তখন কিন্তু লিস্ট চলে আসবে। চলে আসার পর সেই এলাকার পোস্ট অফিসের অ্যাড্রেস কী আছে সেই পোস্ট অফিসের অ্যাড্রেস কিন্তু ফুল এখানে আপনাকে বসাতে হবে। তো বসানোর পর আমরা নিচে আসবো, তারপর আছে ভেহিকেল ডিটেলস, অর্থাৎ আপনার যে গাড়ি দু চাকা হতে পারে চার চাকা হতে পারে, সেই গাড়ি কিন্তু ডিটেলস এখানে বসাতে হবে। তো প্রথমে আছে ভেহিকেল রেজিস্ট্রেশন নাম্বার, আপনার গাড়ির যে নাম্বারটা আছে সেই নাম্বার কিন্তু এখানে বসাতে হবে, কোনো রকম স্পেস ছাড়া, ঠিক আছে, শুধুমাত্র গাড়ির নাম্বারটা। গাড়ির নাম্বার দেওয়ার পর ভেহিকেল টাইপ, তো ভেহিকেল টাইপ কী আছে, প্রাইভেট না কমার্শিয়াল না দু চাকা না চার চাকা, সেটা কিন্তু এখানে সিলেক্ট করলে পরে পেয়ে যাবেন আপনারা, এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আছে ভেহিকেল মডেল নাম্বার, তো ভেহিকেল মডেল নাম্বার অর্থাৎ আপনার গাড়ির মডেল নাম্বারটা কোনটা আছে সেই মডেল নাম্বার দিতে পারেন, এখানে মডেল নাম্বার দিতে হবে। এখানে দেওয়ার পর total number of seat of vehicle, অর্থাৎ যে গাড়ি নিয়ে আপনি যাত্রা করছেন বা যে গাড়ি নিয়ে আপনি যেতে চাইছেন সেই গাড়িতে টোটাল কয়টা কয়জন বসার মতো সিট আছে সেই সিট সংখ্যা কিন্তু দিতে হবে। তো স্বাভাবিক ছটা বা আটটা বা দশটা বা চারটে এরকম সিট থাকে, সেক্ষেত্রে আপনারা এখানে লিখে দেবেন, দিয়ে দেবেন, সংখ্যাটা বসিয়ে দেবেন। বসানোর পর ড্রাইভার ডিটেলস, তো ড্রাইভারের নাম প্রথমে লিখতে হবে আপনাকে, কোন ড্রাইভারকে নিচ্ছেন। যদি আপনি নিজে ড্রাইভার হন সেক্ষেত্রে নিজের নামই বসাবেন এখানে। যদি আপনি ড্রাইভার অন্য কোনো, আপনার যদি নিজস্ব কোনো ড্রাইভার থাকে সেক্ষেত্রে ড্রাইভারের নাম কিন্তু এখানে বসাতে হবে। বসানোর পর ড্রাইভার এখানে সেক্স কী আছে, অর্থাৎ যে ড্রাইভারকে নিয়ে যাচ্ছেন সে মেল না ফিমেল সেটা বসাবেন এখানে। বসানোর পর এজ কত আছে ড্রাইভারের, সেই এজটা সংখ্যায় বসিয়ে দেবেন, বত্রিশ বা পঁচিশ বা আটচল্লিশ সেরকম হতে পারে, সেই এজটা বসিয়ে দেবে, সংখ্যাটা বসিয়ে দেবেন এখানে। বসানোর পর ড্রাইভ ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স কিন্তু লাগবে এখানে, তো ড্রাইভারের যে ড্রাইভিং লাইসেন্সটা আছে সেই লাইসেন্স নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর এখানে দেখুন কো প্যাসেঞ্জার ডিটেলস, তো এখানে আপনি আমি বলছি যারা ধরুন আপনি একজন যাত্রা করছেন সেই সাথে আরও দুইজন যাবে আপনার সাথে, টোটাল চারজন, ড্রাইভার দিয়ে টোটাল চারজন, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে কো প্যাসেঞ্জার ডিটেলস যেটা আছে সেটা কিন্তু বসাতে হবে। তো এখানে দেখুন দুটো দুটো জায়গা আছে। প্রথমে আছে প্যাসেঞ্জার নেম। তো ধরুন আপনি যাচ্ছেন, তার সাথে আপনার স্ত্রী যাচ্ছে বা আপনার কোনো একটা বন্ধু যাচ্ছে, সেক্ষেত্রে প্রথমে তার নামটা বসাবেন, প্যাসেঞ্জার প্যাসেঞ্জার নাম্বার ওয়ান, আপনাকে বাদ দিয়ে। আপনি যেহেতু রেজিস্ট্রেশন করছেন সেহেতু আপনাকে বাদ দিয়ে আরেকজনের নাম বসাবেন এখানে, যদি আপনার সাথে কেউ যায়। যদি না যায় তাহলে বসানোর দরকার নেই, যদি যায় আপনার সাথে কেউ সেক্ষেত্রে এই নামটি বসিয়ে দেবেন। বসানোর পর যে যাচ্ছে তার সেক্স কী আছে, অর্থাৎ মেল না ফিমেল সেটা বসাবেন। বসানোর পর এজ কত আছে সেই এজটা সংখ্যায় বসিয়ে দেবেন, বত্রিশ বা পঁচিশ বা আঠেরো বা কুড়ি বা দশ বা বারো হতে পারে। তারপরে আইডেন্টিফিকেশান নাম্বার, তো এখানে আপনি আইডেন্টিফিকেশান নাম্বারের ডকুমেন্ট নাম্বার কিন্তু লাগবে, অর্থাৎ যদি আপনি আধার কার্ড দিতে চান সেক্ষেত্রে আধার কার্ডের ডকুমেন্টের নাম্বার দেবেন, ভোটার কার্ড দিলে ভোটার কার্ডের নাম্বার, যদি প্যান কার্ড দেন সেক্ষেত্রে প্যান কার্ডের নাম্বার। তারপরে প্যাসেঞ্জার নেম, তো যদি এখানে আইডেন্টিফিকেশানে আপনি আপনার যে রেশন কার্ড সেই রেশন কার্ড দিতে পারবেন। তো যদি আরও একটি প্যাসেঞ্জার থাকে আপনার, সেক্ষেত্রে আরও একটি প্যাসেঞ্জারের নাম দেবেন এখানে, দেওয়ার পর তার সেক্স মেল না ফিমেল সেটা দেবেন, দেওয়ার পর তার বয়স কত আছে সেই বয়সটা সংখ্যায় লিখে দেবেন, লেখার পর তার ডকুমেন্টের যে নাম্বারটা অর্থাৎ Aadhaar card, voter card, ration card বা প্যান কার্ড, সেই নাম্বারটা এখানে লিখে দেবেন। লেখার পর এখানে ডিসক্লেমারে কিছু দেওয়া আছে, তো তো সবগুলো চেক বক্সে আপনি ক্লিক করবেন। সবগুলো চেক বক্সে টিক করার পরে কিন্তু এখানে সাবমিট যে অপশনটা, সেই সাবমিট অপশনে ক্লিক করলে পরে কিন্তু আপনার ইমেল মারফত এবং আপনার ফোন নাম্বারের মারফত কিন্তু তারা ই পাসের যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু পাঠিয়ে দেবে আপনার সরাসরি ইমেলে এবং ফোনের মাধ্যমে। তো এইভাবে ই পাস কিন্তু আপনারা করতে পারবেন অনলাইনে নিজের বাড়িতে বসে, যদি আপনার খুব দরকার পড়ে এক জেলা থেকে অন্য জেলায়, অর্থাৎ এটা কিন্তু ইন্টার ডিস্ট্রিক্ট ইন্টার স্টেট রাজ্যের মধ্যেই কিন্তু আপনি এক জেলা থেকে অন্য জায়গায় যেতে পারবেন, কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে ই পাস করাতে হবে, অনলাইন রেজিস্ট্রেশন করাতে হবে। সেক্ষেত্রে এইভাবেই আপনারা ফর্মটা ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করার পরে কিন্তু মোটামুটি সাত ঘন্টা আধ ঘন্টার মধ্যে কিন্তু আপনি ই পাস পেয়ে যাবেন ইমেল মারফত বা আপনার মোবাইল নাম্বারে। তো আশা করছি সমস্ত কিছু বোঝাতে পেরেছি যে ওয়েস্ট বেঙ্গলের ই পাস আপনারা কীভাবে অনলাইন রেজিস্ট্রেশন করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে, কীভাবে ফর্ম ফিল আপ করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।